হাই, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুক্রবার রাত আর আমি চলে আসছি আপনাদের কাছে। প্রতি লাস্ট কত ৪ বা ৫ শুক্রবার রাতেই হচ্ছে আমি ভিডিও আপলোড করি। তো যাই হোক, আজকে কথা বলবো হচ্ছে নিউজিল্যান্ড নিয়ে। অবশ্যই আপনারা থাম্বনেইলে দেখে ফেলছেন যে নিউজিল্যান্ড নিয়ে। That means New Zealand যে আমরা বর্তমানে যেতে চাচ্ছি বা নিউজিল্যান্ডের যে একটা হাইপ তৈরি হইছে, সেই হাইপটা আসলে আপনারা মনে করেন কতটুকু পজিটিভলি দেখতেছেন বা আসলে বাস্তবতা কি সেগুলা নিয়ে কথা হবে। আমি একটা ভিডিও করেছিলাম অলমোস্ট কত সম্ভবত ৩ সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিলাম। ভিডিওর পর আমি ১,০০০-এর বেশি ইমেল পেয়েছি। ভিডিওর ভিউ মনে হয় কত ৫৪-৫৫ হাজার ভিউ হয়েছে বা মোর দেন দ্যাট. তো এত ভিউ সাধারণত ওই বাইরে যাওয়ার কোনো ভিডিওতে হয় না, নরমালি খুব রেয়ার। তারপরেও মনে করেন এমন ভিউ হয়েছে, that means মানুষের আসলে খুব বেশি ইন্টারেস্টেড নিউজিল্যান্ডের ব্যাপারে। এবং বর্তমানে ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য নিউজিল্যান্ডের চেয়ে বেটার কোনো অপশন নাই। তো আমাদের আসলে একটা মানে ক্যাটাগরি আছে ফ্যামিলি যারা আসলে এখন বাইরে মুভ করতে চাচ্ছে। একটা সময় হইতো শুধু স্টুডেন্টরা যাইতে চাইতো, যারা আসলে বাংলাদেশে সেটেল তারা যেতে চাইতো না। বাট এখন মনে করেন যে ফ্যামিলি যারা আছে তারা যেতে চাচ্ছে এবং আমার যত ক্লায়েন্ট আছে বা স্টুডেন্ট যাদের আমি অ্যাপ্লিকেশনটা করতেছি তাদের 90%ই বলা চলে হচ্ছে ফ্যামিলি। এর মধ্যে ডাক্তার বলেন, ব্যাংকার বলেন, সরকারি গভর্নমেন্টের জব করতেছে বলেন, মোটামুটি সবাই আছে এবং সবার মনে করেন বাংলাদেশে খুব বেশি এস্টাবলিশ, বা তারা বাংলাদেশে থাকতে চাচ্ছে না বলে তারা অ্যাপ্লিকেশন মানে সরি বাইরে যেতে চাচ্ছে। এখন বাইরে যাওয়ার জন্য প্রত্যেকটা দেশে কিছু না কিছু প্রবলেম আছে, যেই প্রবলেমগুলোর জন্য নিউজিল্যান্ড এই মুহূর্তে সবচেয়ে ভালো, যে নিউজিল্যান্ডের প্রবলেমগুলো নাই। বাট নিউজিল্যান্ডের যে প্রবলেমটা আছে সেই প্রবলেম নিয়েও হচ্ছে আজকে কথা বলবো। নিউজিল্যান্ড একটা ছোট দেশ, নিউজিল্যান্ডের জনসংখ্যা হচ্ছে ধরেন ৫৪-৫৫ লাখ মানুষ, ঠিক আছে? এই জায়গাতে আপনারা যেভাবে ঝাঁপায় পড়তেছেন বা মানুষ যেতে যাচ্ছে, তার মধ্যে দেখবেন অনেক মানুষ আসলে কি গিয়ে লং টাইম থাকতে পারবে না, মানে পড়াশোনা করবে, ওয়ার্ক পারমিট পাবে, তারপরে আবার ব্যাক করতে হবে, তাদের মানে নিউজিল্যান্ডের থেকে পিআর হবে না। সো এই নিউজিল্যান্ড খুব টাফ একটা কান্ট্রি হবে, বা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই কান্ট্রি দুইটা স্পেশালি, এবং কানাডা অ্যাজ ওয়েল। যদি আপনাদের সাবজেক্ট ঠিক না থাকে আপনারা কেউই পিআর পাবেন না এবং হচ্ছে লাইফটা হেল হয়ে যাবে। তো যারা আসলে ফ্যামিলি নিয়ে যেতে যাচ্ছেন এবং আপনাদের কাছে প্রপার প্ল্যান নাই, আপনারা জাস্ট ভাবতেছেন যে বাইরে চলে যাচ্ছি, নিউজিল্যান্ড চলে যাচ্ছি মানে আমরা সেখানে থাকতে পারবো, এবং এত এক্সপেন্সিভ কান্ট্রি, যেহেতু ২৫, ৩০, ৩৫, ৪০ লাখ টাকা লাগতেছে আপনাদের জাস্ট প্রথম ধাক্কায়। সো সেই কান্ট্রিতে আপনারা যাচ্ছেন, বাট আপনারা যদি প্ল্যান ছাড়া যান আপনারা বিপদে পড়বেন। এই ভিডিওতে কিছুটা বোঝানোর চেষ্টা করব, সব বোঝানো পসিবল হয় না, একটা ১০ মিনিট ১২ মিনিটের ভিডিও, তারপরেও যতটুকু চেষ্টা করব মানে বলার, আপনারা একটু জাস্ট মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করলে আমি খুশি হব, আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও করি। আরেকটা কথা হচ্ছে, যারা আমার সাথে কথা বলতে চান তারা আমাকে ইমেল করতে পারেন। আপনাদের প্রোফাইলটা সুন্দরভাবে লিখবেন, গোছানো লিখবেন। আমার ইসে I mean হচ্ছে ইউটিউবে দেখি অনেকে কমেন্ট করে যে ভাইয়া ইমেলে রিপ্লাই দেই না কেন। ইমেল হচ্ছে আমার কাছে প্রতিদিন ১৫০ থেকে ২০০ ইমেল আসে, ১৫০ থেকে ২০০। আমার জাস্ট ইমেল পড়ার জন্য একটা মানুষ হায়ার করা দরকার, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা ইমেল পড়ি, বাট সবাইকে রেসপন্স করি না বা সবাইকে রিপ্লাই দেই না। কারণ কি, যদি কেউ লেখে ভাইয়া আমি আপনার সাথে কথা বলতে চাই, বা আমার ধরেন মনে করেন ব্যাচে এই এইচএসসি 2022 সালে 21 সালে পাশ করছি, ঠিক আছে, তাদেরকে আমি রিপ্লাই দেই না। বা আইএলটিএস এর প্ল্যান নাই যাদের কাছে, তাদেরকে আমি আসলে রিপ্লাই করতেছি না। কারণ হচ্ছে এদের সাথে আমি কথা বলে দেখছি অ্যাকচুয়ালি কোনো আমার লাভ হয় নাই। আমার লাভ বলতে কি, আসলে তারা মানে স্টুডেন্ট না। ধরেন যে আমি খুব অবাক হইছি যে বাংলাদেশে ইন্টারের পরে এত মানুষজন পড়ালেখা বাদ দিয়ে দেয়। এই সিস্টেমটা চালু করে আমি দেখলাম আমার যা ইমেল আসে তার 70% আসে যে 2021-22 পরে পড়ালেখাই করে নাই। তো এই মানুষগুলো আসলে কিন্তু ছাত্র না, ওরা এখন বাইরে যেতে চাইতেছে। কথাটা খারাপ লাগলেও সত্যি, যে কোনোভাবে বাইরে যেতে যাচ্ছে, সবাই গেছে দেখে যেতে যাচ্ছে, অথবা হচ্ছে একসময় যেমন ইউরোপে যেত এর জন্য যেতে যাচ্ছে, ব্যাপারটা এরকম। তো ওরা যেতে যাচ্ছে, ওদের কথার কোনো ঠিক নাই। সকালে আমার এক কথা বলে, বিকেল থেকে পরের দিন থেকে দেখি ওদের মাইন্ড চেঞ্জ হয়ে যায়। তো এর জন্য আমি একবারেই করছি, আমি আর কোনো এই যাদের গ্যাপ আছে এদের সাথে কথা বলবো না, ওরা বিদেশে গিয়েও পড়ালেখা করবে না। তো ওদের মানে আমাকে ইমেল না করলেই ভালো, আমি আসলে রেসপন্স করব না। যারা শুধুমাত্র অ্যাকচুয়ালি সিরিয়াস স্টুডেন্ট এবং যারা হচ্ছে আইএলটিএস অলরেডি দিয়েছেন এবং এক মাসের মধ্যে দিবেন, প্লিজ তারাই ইমেল করবেন, আমি তাদের সাথে কথা বলবো এবং এটা টোটালি ফ্রি। আপনাদের আমি বলবো যে আপনাদের জন্য কোন দেশ ভালো হবে, আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের প্রোফাইল অনুযায়ী বা আপনাদের পুরো ব্যাকগ্রাউন্ড মানে প্রোফাইলটা কেমন সেটা অনুযায়ী আমি আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই আইএলটিএস করা থাকতে হবে, অথবা উইথিন 1 মান্থের মধ্যে আপনি আইএলটিএস পিটিএ যেটাই দেন দিবেন, তাহলেই আমি আপনার সাথে কথা বলবো। আদারওয়াইজ আমার আসলে 5 ঘন্টা 6 ঘন্টা প্রতিদিন কথা বলতে হয়, 10 থেকে 12 জনের সাথে কথা বলি, আধা ঘন্টার নিচে তো কারোর সাথে কথা হয় না। সো 5-6 ঘন্টা আমি বিদেশে বসে আপনাদের দিচ্ছি, বাট আপনারা সেটা ভ্যালু দিচ্ছেন না। যাই হোক, এখন পয়েন্টে চলে যাই। নিউজিল্যান্ডের পড়াশোনার মধ্যে লেভেল আছে, যেমন 5, 6, 7, 8, 9, ঠিক আছে? তো লেভেল 7 এর নিচে যদি কোনো স্টাডিজ আপনার করতে যান, মানে ওই যেই পড়াশোনাটা করতে যাচ্ছেন সেটা যদি লেভেল 7 এর নিচে হয়, তাহলে আপনারা ওয়ার্ক পারমিট পাবেন না। এই কথাটা হয়তো আপনারা কেউই জানেন না, বা হয়তো অল্প কিছু মানুষ জানতে পারেন। সো যারা ডিপ্লোমা করতে যায় বা ইয়াং বয়সে যারা শুনতেছো তাদের বলি, যদি ডিপ্লোমা তোমাদের এজেন্সি ব্রেন ওয়াশ করে ঢুকায় দেয়, ডিপ্লোমা করতে যাচ্ছ, অবশ্যই চেক করে নিবা সেটা কি লেভেল 7 বা এর নিচে আছে কিনা। যদি লেভেল 6 হয় তাহলে তুমি কিন্তু ওয়ার্ক পারমিট পাবা না। সো লেভেলটা চেক করে নেবেন আপনারা যে যেখান থেকেই অ্যাপ্লিকেশনটা করতেছেন, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে নিউজিল্যান্ডের ওয়ার্ক এক্সপিরিয়েন্স হচ্ছে 3 বছরের, রাইট? তো এই 3 বছরে পাওয়ার জন্য আপনাদের মনে করেন যে কোনো সাবজেক্ট হইলে যেমন হবে এটা ঠিক আছে, বাট সব সাবজেক্টে পড়াশোনা করলে আপনারা যে পিআর পাবেন না এইটা মনে করেন মাথায় রাখেন। তো কারণ যে কোনো একটা সাবজেক্টে নিয়ে যদি চলে যান, এবং নিউজিল্যান্ড যেটা বলছি ছোট একটা দেশ, তো ওদের আসলে যেই মানুষগুলাকে দরকার, not only New Zealand, Australia, কানাডার মতো কান্ট্রিও কিন্তু সেম সিস্টেমই এখন ফলো করতেছে। যাদের দরকার মানে যে জাস্ট মধু খাওয়া আর কি, হ্যাঁ, যেই মানুষগুলাকে দরকার ওরা শুধু সেই মানুষগুলারই রাখবে, বাকিদের কিন্তু ওরা রাখবে না। আর আপনাদের বের হয়ে আসতে হবে।
এখন আমি যদি বলি যে আপনাদের পিআরের অপশন কি, তার আগে একটা কথা বলে নেই। এখনও যদি কেউ ফেব্রুয়ারি ইনটেক টাচ ধরতে চান, মানে ফেব্রুয়ারি ইনটেকে নিউজিল্যান্ড যেতে চান, নিউজিল্যান্ডের ইনটেক হচ্ছে ফেব্রুয়ারি, জুলাই, তারপরে নভেম্বর, নভেম্বরটা ছোট হয়, তো নর্মালি ফেব্রুয়ারি অ্যান্ড জুলাই। তো ফেব্রুয়ারি ইনটেক যারা ধরতে যাচ্ছেন তারা এখনও সময় আছে ব্যাংক স্টার্ট করার। যদি ভাবতেছেন যে কতদিনের ব্যাংক দেখাইতে হয়, নর্মালি 3 থেকে 6 মাস, 3 মাস হলেও হয়, যদি আপনার সোর্স অফ ফান্ড যেটা বা সোর্স অফ ইনকাম যেটা, সেটা যদি মনে করেন যে খুব স্ট্রংভাবে দেখানো যায়, আপনাদের ভিসা নিয়ে কোনো ভয় নেই বা কোনো প্রবলেম নেই। ইজিলি আপনারা এই মাসের মধ্যে যদি আপনারা ফান্ড স্টার্ট করেন, মানে ব্যাংক স্টার্ট করেন, আপনারা ডিসেম্বরের লাস্টে অথবা জানুয়ারির ফার্স্টে অ্যাপ্লিকেশন করে আপনারা ভিসা পাবেন। এবং এই হেল্পের জন্য যদি কোনো হেল্প লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা ফেব্রুয়ারি ইনটেক টাচ করতে চাচ্ছেন বা ফেব্রুয়ারি ইনটেকে যেতে চাচ্ছেন এবং মোটামুটি আপনাদের profile ready, that means application করার জন্য। এটা হচ্ছে একটা কথা। এখন বলি আরেকটা কথা আছে, যারা ফেব্রুয়ারি ইনটেকে যাবেন তাদের জন্য মনে করেন যতটা ইজি হবে, যারা জুলাই ইনটেকে যাবেন তাদের জন্য একটু ডিফিকাল্ট হবে। কেন? নিউজিল্যান্ড ছোট দেশ, ফেব্রুয়ারি ইনটেকে যারা যাবে তারাই অ্যাকচুয়ালি জব মার্কেটটা দখল করে ফেলবে। তো যারা জুলাই ইনটেকে যাওয়ার প্ল্যান করতেছেন তাদের কিন্তু জব পাইতে বেশ সময় লাগবে এবং আপনারা জানেন অনেক এক্সপেন্সিভ কান্ট্রি, তো আপনাদের বাজেট আরও বেশি লাগবে যারা জুলাই ইনটেকে যাবে। বাট ফেব্রুয়ারি ইনটেক যেহেতু মার্কেটটা মাত্র চালু হচ্ছে, তো যারা যেতে চাচ্ছেন ফেব্রুয়ারি ইনটেকে আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে। এখন নিউজিল্যান্ডের পিআর সিস্টেমের মধ্যে সবচেয়ে যে হচ্ছে ফেমাস বা ভালো যে দুইটা সিস্টেম আছে সেটা হচ্ছে স্ট্রেট টু রেসিডেন্স, আরেকটা হচ্ছে ওয়ার্ক টু রেসিডেন্স। এখন এটার পার্থক্য আপনাকে বুঝতে হবে। আমরা একটা কথা জানি যে নিউজিল্যান্ডে আমাদের যে ডিমান্ডের সাবজেক্টগুলো আছে সেগুলোকে বলা হয় গ্রিন লিস্টেড সাবজেক্ট। এখন গ্রিন লিস্টেড সাবজেক্ট যদি আপনি মনে করেন কোনো একটা জব অফার পান এবং সেটা টিয়ার 1 ক্যাটাগরির হয়, তাহলে আপনি স্ট্রেট টু রেসিডেন্স মানে আপনি জব পাওয়ার পরেই হচ্ছে ইমিডিয়েটলি আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। That means আমি ফর এক্সাম্পল উদাহরণ দিই, আপনি 1 বছর একটা মাস্টার্স করলেন এবং আপনি 6 মাসের মধ্যে ধরেন একজন এমপ্লয়ার পেয়ে গেলেন যে আপনাকে জব অফার দিল এবং আপনার জবটা গ্রিন লিস্টের টিয়ার 1 ক্যাটাগরি, তাহলে আপনি সাথে সাথে অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন এই পিআরের জন্য। এবং নিউজিল্যান্ডের পিআর খুব ফাস্ট হয়, কানাডার মতো 2 বছর 1.5 বছর সময় লাগে না। সো আপনি হয়তো উইথিন 1 ইয়ারের মধ্যে, মানে 6 মাসের মধ্যে আপনার পিআর হয়ে যাবে, আর 6 মাস ধরেন খুঁজতে, তার মানে আপনি 1 বছর পড়াশোনা করলেন আর টোটাল বাকি 1 বছরের মধ্যে আপনার পিআর হয়ে গেল 2 বছরের মধ্যে। এটা হচ্ছে সবচেয়ে ফাস্ট ওয়ে। আরেকটা হচ্ছে আপনি মনে করেন পড়াশোনা শেষ করবেন গ্রিন লিস্টের সাবজেক্টে, তারপরে আপনি 2 বছর গ্রিন লিস্টের জব করার পরে আপনি হচ্ছে সেকেন্ড যেটা আমি বললাম ওয়ার্ক টু রেসিডেন্স, সেটার জন্য হচ্ছে আপনি এলিজিবল হবেন অ্যাপ্লাই করার জন্য। তার মানে আপনি ওয়ার্ক পারমিট পাচ্ছেন, যে কোনো পড়াশোনাই করেন 1 বছর বা 1.5 বছর, আপনি তো 3 বছরের ওয়ার্ক পারমিট পাচ্ছেন, তার মানে আপনাকে 2 বছর কিন্তু জব করতে হবে। 2 বছর জব করার পরে হচ্ছে গিয়ে আপনি ওয়ার্ক টু রেসিডেন্স যে প্রোগ্রামটা আছে সেটার জন্য এলিজিবল হবেন এবং অ্যাপ্লাই করবেন, তারপরে পিআর পাবেন। এখানেও কিন্তু কথা আছে, সেটা হচ্ছে সাবজেক্ট, এই জবটা কিন্তু অবশ্যই হইতে হবে green listed job. Green listed job কি আছে? গ্রিন লিস্টেড জব আছে ধরেন আপনার টিচিং, গিয়ে তারপরে ধরেন আপনার ইঞ্জিনিয়ারিং যতগুলো আছে, যে ধরেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে সিভিল, হ্যাঁ? তারপর হচ্ছে ধরেন IT যে ব্যাপারগুলো আছে, IT, data science, তারপর হচ্ছে সাইবার সিকিউরিটি, তারপর হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, আপনার নার্সিং, এরকম যেই ইগুলো আছে, সাবজেক্টগুলো আছে, এগুলো কথা বলার জন্য যে বললাম, আমি যাদের নিয়ে কাজ করি তাদের আসলে আমি গ্রিন লিস্ট ছাড়া কাউকেই হচ্ছে কোনো সাবজেক্ট সিলেক্ট করি না, because তারা যেন কোনো রকমের প্রবলেম ফেস না করে বিদেশে গিয়ে। তো অবশ্যই আপনারা চেক করে নেবেন আপনাদের সাবজেক্টটা গ্রিন লিস্টেড কিনা। ওকে, সো গ্রিন লিস্টেড সাবজেক্ট হলে আপনাদের গ্রিন লিস্টেড জব পাওয়ার সম্ভাবনা থাকবে। আদারওয়াইজ যারা অন্য সাবজেক্টে পড়তে যাবেন তাদের যেটা দেখা যাবে সেটা হচ্ছে যে আপনাদের আবার হয়তো গিয়ে একটা শর্ট কোর্স করতে হচ্ছে। তো আপনি দেখেন, আপনার পড়াশোনার পরে আপনি পাবেন 3 বছর সময়, কখন শর্ট কোর্স করবেন, কখন হচ্ছে আবার জব খুঁজবেন, কখন আবার জব করবেন, তারপরে 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তাই না? ওই ওয়ার্ক টু রেসিডেন্স অ্যাপ্লাই করার জন্য। That means আপনাদের জন্য কিন্তু সুপার কমপ্লিকেটেড হয়ে যাবে পিআর পাওয়াটা, because আপনার হাতে সময় থাকবে 3 বছর। এই 3 বছরের মধ্যেই আপনাকে কিন্তু পিআর ম্যানেজ করতে হবে বা পিআর এর একটা সিস্টেমের মধ্যে ঢুকতে হবে। সো আপনি যদি গ্রিন লিস্টের সাবজেক্টে না যান, আপনি পরে যদি আবার পড়াশোনা করতে যান কোনো কিছু, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বেশ কঠিন হচ্ছে। কথাটা মাথায় রাখবেন। অবশ্যই অবশ্যই নিউজিল্যান্ড যারা কনসিডার করতেছেন, আবারও বলি, গ্রিন লিস্টের সাবজেক্ট ছাড়া যারা যাচ্ছেন তাদের জন্য মহাবিপদ অপেক্ষা করছে। হ্যাঁ, যারা গ্রিন লিস্টের সাবজেক্ট ছাড়া যাবে তাদেরও ওয়ে আছে। তাদের ওয়েটা কিরকম মনে করেন, তাদের স্যালারি হইতে হবে মোটামুটি অনেক হাই, তাদের ইংলিশ যে রিকোয়ারমেন্ট আছে সেটা মোটামুটি ভালো হইতে হবে, তাদের জব পার্মানেন্ট একটা জব লং টাইম করতে হবে। এই রিকোয়ারমেন্টগুলো দিয়ে তারা পিআর পাবে, কিন্তু তাদের কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে। ওই যে যারা গ্রিন লিস্টের জব করবে বা পড়াশোনা করছে তাদের যতটা মনে করেন যে ইজি হবে পথটা, যারা করে নেই তাদের জন্য ততটাই ডিফিকাল্ট হবে। সো এই ডিফিকাল্টি মনে করেন আপনারা ফেস করতে যাচ্ছেন যদি আপনারা অন্য কোনো সাবজেক্ট নেন যে সাবজেক্টটার ডিমান্ড আসলে নিউজিল্যান্ডের মার্কেটে নাই। তো আপনারা জব পাবেনই কখন, আর মনে করেন আপনাদের সেটা ডিমান্ড তৈরি করবেন কখন? এমন কোনো জব করতে হবে যদি গ্রিন লিস্টেড নাও হয়, গ্রিন লিস্টেড তার অনেক সাবজেক্ট না, যেইটাকে বলা হয় যে স্কিল জব। সো যদি আপনি স্কিল জব করেন সেক্ষেত্রে আরেকটা পিআর এর অপশন আছে যে আপনারা সেইটার থ্রুতে পিআর এর অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনাদের দেখতে হবে যে কোন জবগুলো আসলে skill job. For example plumber, তারপরে ধরেন আপনার মনে করেন কার্পেন্টার, তারপর হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, এরকম অনেক জব আছে যেগুলা হচ্ছে স্কিল জব বলা হয়, বা হচ্ছে অ্যাকাউন্টিং, হ্যাঁ? তো এই টাইপের মনে করেন অনেক কিছু জবগুলো আছে। এই মুহূর্তে তো আমার সামনে আসলে নাই, আমি সব মুখস্থ বলতে পারছি না। তো এই জবগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে আপনাদের জন্য আরেকটা পিআর এর অপশন চালু হবে। সো আপনাদের নিউজিল্যান্ডের ব্যাপারে অবশ্যই সিরিয়াস হইতে হবে যে আপনি যেই সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছেন সেটার ডিমান্ড আছে কিনা, আপনি যে জবে করবেন সেটার ডিমান্ড আছে কিনা, এবং অবশ্যই অবশ্যই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি এইসব জিনিসের জন্য আসলে কোয়ালিফাইড কিনা, ঠিক আছে? তো এই হচ্ছে অ্যাকচুয়ালি আজকের ভিডিওর মেইন টপিক, যে আপনারা নিউজিল্যান্ড নিয়ে অনেকেই যেতে চাচ্ছেন এবং অবশ্যই আপনারা যাবেন, ডেফিনেটলি যাবেন, বাট অবশ্যই আপনারা একটু রিসার্চ করে যান। আর আপনাদের জন্য হেল্প করার জন্য তো আমি আছি, আমার সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে পারেন। অবশ্যই অবশ্যই যারা ielts দিয়েছেন এবং 1 মাসের মধ্যে দিয়ে দিবেন তারাই কথা বলতে পারবেন অ্যাকচুয়ালি। আদারওয়াইজ আমার সাথে আসলে কথা বলা ডিফিকাল্ট হবে, যেহেতু আমার মানে মানুষের সাথে কথা বলা বা আমার পার্সোনাল কাজের হচ্ছে প্রেশার অনেক বেশি বেড়ে গেছে। সো আমি আসলে সবার সাথে হয়তো এইভাবে কথা বলতে পারবো না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। টাটা।